Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে লাস্ট মঙ্গলবার, আর এই ভিডিওটা অনেকটা লেটেই ছাড়া হচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে লাস্ট মঙ্গলবারে পুজো দিতে যাচ্ছি। তাই পুজো দিতে যাওয়ার আগে একটু মিষ্টি কিনে নিচ্ছি। এই যে মন্দিরে চলে এসেছি। এই মন্দিরের ব্লগ কিন্তু আমি এর আগেও দিয়েছি, তোমরা দেখতে পারো। খুব সুন্দর মন্দির। বাড়ির পাশাপাশি আরও অনেক মন্দির থাকা সত্ত্বেও এই মন্দিরটাই আমাকে বারবার টেনে নিয়ে আসে। তো যাই হোক, তোমাদের এই মন্দিরটা পুরোটা ঘুরিয়ে কিন্তু আমি এর আগেও একটা ব্লগে ভালো করে দেখিয়েছি। সেই লিঙ্ক না হয় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ভীষণ সুন্দর মন্দিরটা। আজ অত সময় নেই, তাই তাড়াতাড়ি করে পুজো দিয়ে বাড়ি যেতে হবে। আর এই যে একটুখানি তোমাদের এই দিকটা দেখিয়ে দিলাম, এখানে কটা রিলসও বানিয়ে নিয়েছি, বেশি বানাতে পারিনি কারণ সত্যি আজকে একটুও সময় নেই। আর এই যে বাড়ি এসে ঘরের পুজোটাও তো দিতে হবে, তাই না? তাই এই যে ফল কেটে নিয়েছি, আজ প্রচুর ফল আছে, তো ফল দিয়ে পুজোটা ঘরের করে নিচ্ছি। আমাদের আবার তোমরা এর আগেও দেখেছো যে মঙ্গলবারে, এই জয় মঙ্গলবারে আমাদের হচ্ছে সতেরোটা জব আর সতেরোটা তুলসী পাতা কলার মধ্যে দিয়ে জাস্ট গিলে ফেলতে হবে, এরকম আর কি নিয়ম আছে। তো ওই জন্য কলাটা আমাদের মাস্ট, তাই কলাটা আমাদের থাকেই। এই যে বাড়িতে পুজো দিয়েছি, আর পুজো দেওয়ার পর ওই যে আমার রাখা আছে জব আর তুলসী পাতা। তো তুলসী পাতা ওখানে বেশি করে রাখা আছে, বাট আমি গুনে নিয়েছি, দিয়ে গুনে খেয়েছি। আর তারপর একটু টিফিনে আমি কিন্তু এখন ভিজিয়ে কিছু খাবো না, মানে মেখে খাবো না, শুকনো মুড়িটাই খাবো আর চামচে করে জাস্ট ঘুগনিটা খাবো। কারণ আমাদের একবারই ভিজিয়ে খেতে পারবো, সেটা হচ্ছে যখন চিড়েটা খাবো। চিড়েটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে, খেতেই হবে। তো এখন আমি একটু শুকনো মুড়িটা খেয়ে নিচ্ছি, যদিও অনেকটা দেরি হয়ে গেছে, এখন খেলে আমার দুপুরে খেতে অতটা খিদে পাবে না, কিন্তু কিছু করার নেই, কারণ রান্না বান্না সব কিছু করতে করতে দেরি হয়ে যায়। আর এই যে নিয়ে নিয়েছি কলা, দুধ। আমি না দইটা আর নিইনি, দুটো সপ্তাহ ধরেই আমি আর দই নিইনি, কারণ দইটাতে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, আমার পেট ফেঁপে যায়, ঠিক আছে। তো এত কিছু নিয়ে নিয়েছি। আমি চিড়েটা খুব সামান্যই নিয়েছি, কারণ আমি মিষ্টি খেয়ে বেশি জিনিস, মিষ্টি জিনিস খেয়ে বেশি থাকতে পারি না, তো সেই কারণে। আর ওইদিকে দেখো নিরামিষ যেহেতু ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তো সেই পোস্তটা আমার ফেভারিট ফেভারিট আর কি, সেই জন্য নিয়ে নিয়েছি একটুখানি খাওয়ার জন্য। আর এই যে আমি সন্ধ্যাবেলায় তোমাদের দেখাই, আমার ছেলের পরের দিন আর কি ইংলিশ পরীক্ষা আছে, তো সেই কারণে ওকে টাস্ক দেবো, তা তোমাদের একটু ওর হ্যান্ড রাইটিংগুলো দেখিয়ে দিচ্ছি, আর কি কি শিখেছে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো যখন ওর মন দিয়ে লেখে না, খুবই সুন্দর লেখে, মাঝে মাঝে দুষ্টুমি করে এবড়ো খেবড়ো লিখে ফেলে, চেষ্টা করা হয় খুবই। যাই হোক, এই যে টাস্ক দিয়ে দিয়েছি, ওর পরীক্ষা সামনে, শুধু ইংলিশ পরীক্ষা, ভুল বললাম, ইংলিশ পরীক্ষা না, ওর পরীক্ষা শুরু হচ্ছে আর কি, তো তার জন্য ওকে বিভিন্ন রকম টাস্ক দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমি যতটা পেরেছি, আমার হাতে লেখা কিন্তু খুব একটা ভালো না, ইগনোর করো, আর যতটা পেরেছি টাস্ক দিয়েছি।
আর এই যে ট্রান্সলেশনও দিয়েছি, এগুলো সবই ওদের বইয়ের রয়েছে সেগুলোই। আর এই যে রাতে করে ফেলেছি নিরামিষ আলুর পরোটা। আলুর পরোটাটা করার কারণ হচ্ছে তরকারি করতে হবে না, আমাদের বাড়িতে সব সস দিয়ে খেয়ে নেয়, আর ইচ্ছাও গেছিলো। তো যাই হোক, খেয়ে নিই, চলো কেমন হয়েছে দেখি।
দেখি খেয়ে কেমন লাগছে। হুম, ভালোই লাগছে। আলু পরোটাটা ভালোই লাগে খেতে, তবে পেঁয়াজ টেয়াজ পড়লে আরও ভালো লাগতো। কিন্তু আজ যেহেতু নিরামিষ, তো এর মধ্যে চাট মশলা থেকে শুরু করে সবই দেওয়া আছে, কসৌরি মেথি, তো ভালোই লাগছে খেতে।
খাওয়া দাওয়ার পর চলে এসেছি একটা ক্লে আর্ট করার জন্য। অনেক দিন আগে আমি ক্লে আর্ট করেছি, করতাম আর কি, তাও হচ্ছে কি ফুলদানির ওপর। কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম করব ইয়াররিংস। এত সব ইউটিউবে না চেষ্টা করছে, সব দেখছি, মানে চেষ্টা মানে সব ইয়াররিংস করছে, আরও অনেক কিছু আর্ট করছে। তো আমারও ইচ্ছা গেল একটা ক্লে আর্ট করতে, একটা ইয়াররিংস করতে। জানি না পারবো কতটা, তবে চেষ্টা করব। তো চলো শুরু করি।
তো বলি, একটা পাউডার অবশ্যই প্রয়োজন হয় এই ক্লে কাজ করতে গেলে, কারণ অনেক ধরনের দেখাচ্ছে যেগুলো কালারিং হয়, ওগুলো কিন্তু চট করে ড্রাই হয় না, ওগুলোকে বেক করতে হয়। তো এইটা কিন্তু সেই ঝামেলা নেই। তো এটার একটাই সমস্যা, এটা কিন্তু পাউডার অবশ্যই প্রয়োজন হয়। ঠিক আছে, এটা কাটতে হবে, কাটতে হবে এরকম। আর হ্যাঁ, এটা আঠা আছে, আঠাটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে আঠাটা, এই আঠাটা দিয়ে চেটাতে হয় এই মাটিটা। বাপরে, ছিঁড়তেই পারছি না তো। আমি পুরোটা কিন্তু এখন ছিঁড়বো না, একটুখানি নেবো, কারণ এটা যদি আমি একবার খুলে ফেলি না, এ শক্ত হয়ে যাবে, তখন আমি আর কিছু করতে পারবো না। আর এতটা মাটি আমার দরকার লাগবে না এখন। এই দুটো আমি এখন রেখে দেবো, অতি আমার আপাতত কাজ হয়ে যাবে মনে হয়, যতদূর সম্ভব দেখা যাক।
আর যেহেতু আমি ইয়াররিংস বানাবো, তো তার জন্য আমি যদি আমি অনেকটা করে নিই তাহলে কিন্তু আমার সমস্যা হবে, কারণ কানে পরতে পারবো না, ভারী হয়ে যাবে। এই দুটোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউডার দেওয়ার কারণ হচ্ছে জিনিসটা হাতে লেগে যাবে না, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে যেমন আটা মাখা হয় সেরকমভাবে এই দুটো মিশিয়ে নিতে হবে। তাই আমি মিশিয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে কাজটা করতে হবে, না হলে কিন্তু শুকিয়ে যাবে, আর তখন কিন্তু একবারে সিমেন্টের মতন শক্ত হয়ে যাবে, যেটার জন্য আমি কিছুই করতে পারবো না। ওহো, ঠিক করে দাঁড়া, আমার স্ট্যান্ডটা খুব গোলমাল করছে, দাঁড়াচ্ছে না ঠিক করে। মোটামুটি করার চেষ্টা করলাম, এখনও কমপ্লিট হয়নি। তবে আমার মনে হচ্ছে না এইটা একটু বেশি বড় হয়ে গেছে মাঝেরটা, কিছু করার নেই, ফার্স্ট টাইম করলাম, এরপরে করতে থাকলে তখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে এখন এগুলো শুকোবে। তোমাদের একটু পেছনটা দেখিয়ে দিই, এই যে, ঠিক আছে। ট্যাপ কানের কিংবা ঝোলা কানের দেখি কি করা যায়, এখনও ঠিক করিনি, তবে যা করার এখনই করে নিতে হবে, এরপর শুকিয়ে গেলে আর কিছু করা যাবে না। ইয়ে করবে না, হ্যাঁ বাইরে বের করবে না, ওই গোলটাই শুধু সবুজ করবে, ঠিক আছে। ধীরে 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 করো। আমার সোনা বাবা রং করছে, ওর খুব ইচ্ছা হয়েছে। এটা তো আমি এমনি করেছি জাস্ট শখ মেটানোর জন্য, তো খারাপ হোক ভালো হোক কোনো ব্যাপার না। মনোযোগ সহকারে কালার করছে আমার বাবা, বেরিয়ে যাচ্ছে সাবধানে।
সাবধানে, এটা হয়ে গেছে, ওইটা করছে, করো ভালো করে করো করো। এটা ফেব্রিক কালার, দেখো বেরিয়ে যাচ্ছে বাবা, সাবধানে উঁচু করো, এটাকে খাড়া করো, হ্যাঁ করো, হুম আচ্ছা। সে সাইডগুলো হলুদ, দেখো ওইটাকে যেন সবুজের মধ্যে না ঠেকে, সাবধানে করো।
এটা
এই যে আমরা কালার করেছি, এখনও পুরোপুরি হয়নি, এটা শুকোলে পরে তারপর আবার উল্টো পিঠে করব, কতটা কি ফাঁক রয়েছে বোঝা যাবে, কারণ এখন বেশি কিছু করতে গেলে না এটা ঘেঁটে ঘ হয়ে যাবে, তাই তো বাবা?
একটু একটু কালার দিয়ে দেবো। একটু
সাদাটা দিতে হলো আমার ছেলের আবদারে, আমি বললাম সাদা দিব না, ও সেই না দাও দাও।
তুমি এই ওই তুলিটা দাও।
এই দেখো পরের দিন হচ্ছে, এই যে রঙটা শুকিয়ে গেছে, ছেলে আর আমি মিলে রঙটা কিন্তু করেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো ভিডিওটা কালকে আর স্টপ করা হয়নি, আজকেই করবো বলে রেখে দিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।